বুঝতে পারেন এটা পাকিস্তান, এটা আফগানিস্তান, মানে এটা কোন দেশ, মানে কোন এটা, মানে এই কেশপুরটা কোথায়, মানে এটা মনে হচ্ছে পশ্চিমবঙ্গ।
কি বললেন? পাকিস্তান, আফগানিস্তান? ও, মুসলিম দেখলে পরেই পাকিস্তান আফগানিস্তানের কথা মনে পড়ে।
প্রার্থীকে যেতেই দেয়নি, আমাকে কেশপুরে ঢুকতেই দিল না, সেখানে আমাকে আটকে দিল, মুখ বাসানোতেই আটকে দিল।
আচ্ছা, এই হিরণ চট্টোপাধ্যায় কত মিথ্যে কথা বলবে, এবং তাও মিডিয়া।
আমি ভিতরে যাচ্ছি।
এবং এই মুহূর্তে হিরণ চট্টোপাধ্যায় তিনি 119 নম্বর যে বুথ,
41 নম্বর বুথ, সেই বুথের
আমরা দেখাবো যে এই যে জায়গা আমরা রয়েছি 235 নম্বরের
হিরণময় চট্টোপাধ্যায় যে বলছে সিআরপিএফ জওয়ানরা তাকে সহযোগিতা করেনি, সিআরপিএফদের, মিলিটারিদের, তাদের উপরে অভিযোগ তারা সহযোগিতা করেনি, বিজেপিকে তারা সহযোগিতা করছেনি। সহযোগিতা না করলে আপনি বুথের ভিতরে গেলেন কিরম করে?
পোলিং এজেন্টকে বসতে দেয়নি, সকালে মেরে বার করে দিয়েছে। আর এই কেন্দ্রীয় বাহিনী পুরোপুরি এখানে কোনো সাহায্য করছে না।
এদিকে তো আপনার দলের বিধায়ক ঘাটালের, উনি বলছেন খুব সুন্দর সহযোগিতা করেছে সিআরপিএফ জওয়ানরা।
যে কেন্দ্র বাহিনী ছিল তাদের দাপটে বুথের ভিতরে কোনো সন্ত্রাস করতে পারেনি, বুথ লুট করতে পারেনি, বাইরে টুকটাক জায়গায় করেছে। তো সেই জন্যে আমরা বলবো যে কেন্দ্র বাহিনী থেকে যে ভোট, যেভাবে ভোটটা করেছে, ভোটটা মোটামুটি ভালো হয়েছে।
যতটুকু আমার মনে হয়, মানে কেশপুরে প্রথমবার রক্তহীন, কোনো মারপিট ছাড়া, কোনো কিছু ছাড়া ভোট হয়েছে এবং আমি খুব খুশি।
কিভাবে কথা বলছে দেখেছেন?
আমার কথাটা একটু টেরা বেঁকা জেঠু, কিন্তু মালটা আমি সোজা সাপটা।
আপনার কি মনে হয় হিরণবাবু, আপনি ঘাটাল লোকসভা থেকে জিতে যাবেন, না ঘাটালের মানুষকে আপনি বোকা ভাবেন? আপনি বিগত 2 মাস ধরে মিডিয়াকে নিয়ে কি কি করেছেন সেটা সকলেই জেনে গেছে। কিছু মিডিয়াও আছে তাদের যেটা করার নয় তারা সেটা করেছিল বলেই কেশপুরের কিছু লোক বাঁশ তাড়া নিয়ে সেই মিডিয়ার মাথা ফাটাতে গেছিল, এটা তো দেখেছি।
মানে 3 মাস ধরে আপ্রাণ চেষ্টা করেছিলাম নিজেকে, নিজের মুখটা বন্ধ রেখে, যতই আমার পার্সোনাল আক্রমণ হোক না কেন।
এসব খোকা বোঝানো কথা শোনার জন্য আমি এখানে আসিনি। এদের লকআপে পুরুন আর হাড়গোড় ভেঙে দিন।
এত ফুটছে মানে ভোর থাকতে জেঠুর পকেট গরম করে দিয়েছে।